ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী যুদ্ধ করতে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র শাখা কাসসাম ব্রিগেড। হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু ওবাইদা এক ভিডিও বার্তায় বলেছেন, ইসরায়েলি আগ্রাসন যতই দীর্ঘস্থায়ী হোক না কেন ফিলিস্তিনিরা রাফা এবং গাজার অন্যান্য স্থানে স্থল আক্রমণ প্রতিহত করবে। তিনি আরও বলেন, আমরা ইসরায়েলি সেনাদের এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তারা সৈন্যদের মৃত্যু এবং আমাদের হাতে সেনা কর্মকর্তাদের বন্দী হওয়া ছাড়া কিছুই অর্জন করতে পারবে না। এর কারণ এই নয় যে আমরা মহাশক্তিধর, বরং আমরা এই ভূখণ্ডের মানুষ এবং এর প্রকৃত মালিক। তার দাবি, রকেট ও মর্টার সেলের পাশাপাশি হামাস তাদের টানেলগুলো ধ্বংসের মাধ্যমে ইসরায়েলি ট্যাঙ্ক, সেনাবহর এবং বুলডোজার সহ ১০০টিরও বেশি ইসরায়েলি সাঁজোয়া যানকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এদিকে গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া শরণার্থী শিবিরে ঘন কালো ধোঁয়া উঠছে। এখানে ইসরায়েলি বাহিনীর সঙ্গে ফিলিস্তিনি যোদ্ধাদের তুমুল লড়াই চলছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, জাবালিয়ায় রাতভর ইসরায়েলি আর্টিলারি গোলাবর্ষণ করেছে।